অজানা এক নদীর স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাথি। অজানা এক নদীর স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাথি। হায়রে সবুজ ঘাসে বসতাম দুইজন, ও সখীরে শাড়ির আঁচল পাতি। হায়রে সবুজ ঘাসে বসতাম দুইজন, ও সখীরে শাড়ির আঁচল পাতি। ফুলের ওপর ভ্রমর বসে যেমন করতো মাতা, মাতিরে মালা কারলা গিয়া গাথি। হায়রে রোজ নিশীতে সাজাই বাসর, ও সখীরে তুলে জুই মালতী। একা ঘরে ঘুম আসে না আমার, কেঁদে পোহায় রাতিরে মালা কারলা গিয়া গাথি। হায়রে আলোর দুই চোখ কানতে কানতে, ও সখীরে চোখে নায়ার জ্যোতি।
যে পথ দিয়া আমার বন্ধু গেছে, চাইয়া চাইয়া থাকি রে মালা কারলা গিয়া গাথি। অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথী রে মালা কারলা।